গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার পথ দিয়ে হাজার বছর চলি। চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, 1300 নদী শুধাই আমাকে কোথা থেকে তুমি এলে।
এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে, এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে, এসেছি বাঙালি বরেন্দ্র ভূমে সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে।
আমি তো এসেছি সার্বভৌম বারো ভূঁইয়ার থেকে, আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে, আমি তো এসেছি তিতুমীর আর হাজী শরিয়াত থেকে, আমি তো এসেছি গীতাঞ্জলি অগ্নিবীণার থেকে।
এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে, এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে।
যতদূর বাংলা ভাষা ততদূর এই বাংলাদেশ। দরিয়ানগরে জন্ম, পৃথিবীর সর্বপ্রান্ত আমার স্বদেশ। তোমাকে অভিবাদন বাংলাদেশ।
তুমি ফিরে এসেছো তোমার মানচিত্রের ভেতরে, যার উপর দিয়ে বয়ে যাচ্ছে 1300 নদীর ধারা। তোমাকে অভিবাদন বাংলাদেশ।
তুমি ফিরে এসেছো তোমার বৃষ্টি ভেজা খড়ের কুটিরে, যার ছায়ায় কত দীর্ঘ অপেক্ষায় আছে সন্তান এবং স্বপ্ন। তোমাকে অভিবাদন বাংলাদেশ।
এ বাংলার হাটে মাঠে, ধানি রং কিষানির বাটে, দিগন্তের মেঠো পথে সাধু সন্ত অথবা বখাটে, নদী ও নারীর বাঁকে পাখ পাখালির ঝাঁকে, হাজার বছর ধরে জীবনের আনন্দরা হাঁটে। সাম্পান ভাষায় তারা আসনাই দরিয়ার তরঙ্গে অশেষ। যতদূর বাংলা ভাষা ততদূর এই বাংলাদেশ।
হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উদিতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে।
রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায়, রাঙা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদেরই ভিড়ে। ধন্যবাদ।